আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে আমাদের বাসার ঠিক পাশেই যে ময়লা ফেলার রুমটা, আমাদের বাসার আশেপাশের দশ পনেরোটা বিল্ডিং এর জন্য। আমি সেই ময়লা ফেলার রুমের ভিতরে আসছি এবং সুইডেনে যারা অনেকদিন ধরে থাকেন তাদের মধ্যেও আছে, প্লাস নতুন যারা আসেন তারা অনেকেই প্রশ্ন করেন, ভাই কোন ধরনের ময়লা কোন ধরনের কন্টেইনারে ফেলাবো? Because সুইডেনে একটা ময়লা ফেলার রুমের মধ্যে ঢুকলে আপনি একটু পাজল হয়ে যাবেন, because আপনি এখানে দেখছেন নীল রঙের, পিছনে সবুজ রঙের, তারপরে এই যে এখানে দেখতে পারবেন ব্রাউন রঙের অনেকগুলো কন্টেনার আছে এবং প্রত্যেকটা রং এবং কন্টেনারের ভিতরে আপনি আলাদা আলাদা জাতীয় ময়লা ফেলাবেন। সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব এবং অনেকের অনেক দিনের কনফিউশন হয়তো একটু দূর করার চেষ্টা করব। ব্রাউন কন্টেনারগুলো আছে সেইগুলোর ভিতরে এটা অনেকে মোটামুটি খুব দ্রুতই বুঝে যান, সেটা হচ্ছে যে এর ভিতরে ফেলাতে হবে সুইডিশে বলে মত অফাল, অর্থাৎ খাবার বা যে কোনো বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট দিয়ে যেই ময়লাগুলো তৈরি হয়। সংক্ষেপে একটু ছবি দেখাইলে বুঝবেন যে আসলে ব্রাউন যে পেপারটার ভিতরে আপনারা খাবারের জিনিসপত্র ফেলবেন তার ভিতরে কি কি জিনিস ফেলতে পারেন। এখানে কিন্তু খুব সুন্দর করে ছবি দেওয়া আছে। আপনি মাছের কাঁটা, ডিমের খোসা, কলার খোসা, টি ব্যাগ, মাংসের হাড়, চিজ, এই জাতীয় জিনিসগুলো আপনারা ফেলবেন এই ব্রাউন কন্টেনারগুলোর ভিতরে। এবং এই ময়লাগুলো এক্স্যাক্টলি এখানেই ফেলতে হবে, তার কারণ হচ্ছে এই ময়লাগুলো দিয়ে আসলে বায়োগ্যাস তৈরি হয়। আর আপনি শুনলে খুবই অবাক হবেন, এরকম একটা প্যাকেট এবং এই একটা প্যাকেট দিয়ে যে বায়োগ্যাস তৈরি হয় তা দিয়ে আড়াই কিলোমিটার গাড়ি চালানো যায়। তো চলুন এইটা প্রথমে ফেলে দিই এই ব্রাউন কন্টেনারের ভিতরে, তাই না? এবার আমরা একটু বোঝার চেষ্টা করব যে এই সবুজ কন্টেনারগুলোর ভিতরে আসলে কোন ধরনের ময়লা ফেলতে হয়। তো আমি বাসা থেকে দুই প্যাকেট ময়লা নিয়ে আসছি এবং এগুলোকে সুইডিশে বলে হুসফল অফাল, রেস্ট অফাল অথবা ব্র্যান্ডবট অফাল। এর মানে হচ্ছে এই ধরনের ময়লাগুলোকে আর আলাদা করে রিসাইকেল করার জন্য ইউজ করা যায় না, তো এগুলো ফেলে দিতে হয় আগুনে পোড়ানোর জন্য। এবং সেই আগুন থেকে যে হিট তৈরি হয় শীতকালে আমাদের বাসাগুলো ওয়ার্ম রাখার জন্য সেই গরম ব্যবহার করা হয়। এই যে এই ময়লাগুলো ফেলাবো এই যে এই বড় কন্টেনারগুলোর ভিতরে পোস্টার মতন দেখতে পাচ্ছেন বা ছোট একটা সাইনবোর্ড, এর ভিতরে আসলে মূলত লেখা আছে কি কি ধরনের প্রোডাক্ট আপনি এখানে ফেলতে পারবেন। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের বাসায় অবশ্যই ডাইপার তৈরি হয়, তাই না? তো ডাইপারগুলো কিন্তু আলাদা করে রিসাইকেল করা যায় না, সো সেগুলোকে আপনি একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে মুখটা শক্ত করে লাগিয়ে এর ভিতরে ফেলবেন। তো বাসা বাড়ির এবং আরও অনেক ধরনের ময়লা আছে যেগুলো আপনি আসলে রিসাইকেল করতে পারবেন না, সেগুলো আপনাকে ফেলতে হবে এই হুসল অফাল বা রেস্ট অফালের যে বড় বড় সবুজ রঙের কন্টেনার তার ভিতরে। তাছাড়া আর কি কি জিনিস এই সবুজ কন্টেনারগুলোতে আপনারা ফেলতে পারবেন, সেটা হলো আমরা নাক পরিষ্কার করার জন্য যেই টিস্যু পেপারগুলো ব্যবহার করি, অথবা মেয়েদের স্যানিটারি প্যাড থেকে শুরু করে আমরা লেটারের যে কি বলে কুভেটকে ইংলিশে কি বলে, খুবই অবস্থা খারাপ বুঝছেন, মাথায় সুইডিশ ওয়ার্ডগুলো এমনভাবে বসে গেছে ছোট ছোট জিনিসগুলোর, যেগুলো খুবই এটা হচ্ছে চিঠি আসে যে এনভেলপে, সেইগুলো ভ্যাকিউম ক্লিন করার পরে এর ভিতরে যেই প্যাকেটটার ভিতরে আসলে সব ময়লা জমা হয় সেই প্যাকেটটা, বা এই ধরনের ছোট ছোট ময়লা যেগুলো আসলে আলাদা করে রিসাইকেল করা যায় না, সেগুলো আপনি সব একসাথে করে একটি পলিথিনের ভিতরে নিয়ে ফেলাবেন এই গ্রিন কন্টেনারে। এবার আসি রিসাইক্লিং করতে হয় যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো নিয়ে। আপনারা বুঝতেই পারছেন যে কার্টুন বা কাগজ এই ধরনের জিনিসপত্রগুলো ফেলতে হয় এর ভিতরে। তো আমার বাসায় আজকে আমি আপনাদেরকে কয়েকটা জিনিসের উদাহরণ দেব। এই যে আমি যখন ডিম কিনছি তখন সেটা আসে একটা কাগজের ছোট কার্টুনে, তো সেটা যাবে। আমরা যখন দুধ কিনি, দুধটা আসে একটা কাগজের কার্টুনের ভিতরে, এর মুখটা যদিও প্লাস্টিক, কিন্তু আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম যে মুখ সহ আপনি এটা কাগজের কন্টেনারে ফেলাতে পারবেন। সো এরকম আরো অনেকগুলো, যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা এবং আমরা নিজেরাও যেহেতু দুধ খাই, অনেকগুলো দুধের অনেকগুলো দুধের কার্টুন দেখতে পারবেন। এই যে কর্নফ্লেক্সের কাগজের প্যাকেট, এটাও যাবে এখানে। এখন প্রশ্ন হলো প্লাস্টিক কন্টেনারের ভিতরে ফেলাবো কোন জিনিসগুলো? ছোট ছোট সব প্লাস্টিক, যেমন চুলের ফিতা বা গার্ডার, এগুলো কিন্তু প্লাস্টিকের তৈরি হলেও এগুলো থেকে প্লাস্টিক বের করে রিসাইকেল করাটা খুব টাফ। তো সেইগুলো মোটামুটি আপনি ব্র্যান্ডবট বা যেটা একসাথে ফেলে দিতে হয় এই সবুজ কন্টেনারগুলো তার ভিতরে ফেলতে পারেন। এই যে অনলাইনে অর্ডার করলে জিনিসপত্র অনেক সময় এই ধরনের ট্রান্সপারেন্ট সাদা প্লাস্টিকের প্যাকেটে আসে, সেইগুলো আপনি, তো এটা হচ্ছে প্লাস্টিকের ভিতরে যাবে। হ্যাঁ, এই যে আমার হাতে এখন দুই তিনটে জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো সবই প্লাস্টিকের ভিতরে যাবে। এর ভিতরে এই যে এইটা বা ভিটামিনের কৌটা, সো সেই কৌটাগুলো কিন্তু প্লাস্টিক, কিন্তু সেগুলো কিন্তু অবশ্যই আপনি প্লাস্টিক হিসেবে রিসাইকেল করবেন। আর কি কি জিনিস আমরা প্লাস্টিকের কন্টেনারগুলোতে ফেলবো? আমরা তেল কিনি যে প্লাস্টিকের বোতলগুলোতে, সেই এইগুলো কিন্তু অবশ্য এই যে আপনি এর ভিতরে ফেলাবেন। এই যে আপনারা একটা ফান্টার বোতল দেখতে পাচ্ছেন, এই বোতলটা কিন্তু কাচের। হ্যাঁ, তো এই বোতলগুলো আপনারা ফেলাবেন হচ্ছে এই যে অন্যান্য সব কাচের বোতলের জিনিসের ভিতরে। কিন্তু এখানে ছোট্ট একটা কনফিউশন যেটা তৈরি হয় অনেকে, সেটা হচ্ছে যে আপনারা যদি এই পোস্টারটা খেয়াল করেন, এখানে ওরা বলছে যে আপনারা এখানে ফেলাবেন ট্রান্সপারেন্ট বা সাদা গ্লাসগুলা, আর এইখানে আপনারা ফেলাবেন হচ্ছে যেই গ্লাসগুলার কালারফুল, অর্থাৎ বিয়ারের গ্লাস, ওয়াইনের যেসব ওয়াইনের যে সকল বোতলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু কালারফুল। তো সেই বোতলগুলো যাবে এর ভিতরে, আর সাদা গ্লাসগুলো যাবে এর ভিতরে। এটা একটা দুধের কৌটা, দুধের মেন কৌটাটা কিন্তু আপনি রিসাইক্লিং রিসাইকেল করবেন কি টিন হিসেবে বা মেটাল হিসেবে। তো আপনি এখানে অন্যান্য সব মেটালগুলোর ভিতরে এটা ফেলে দিবেন, কিন্তু এর যে মাথাটা ছিল এটা কিন্তু প্লাস্টিকের, সো এটাকে এটা কিন্তু আপনাকে ফেলতে হবে অন্যান্য সকল প্লাস্টিকের ভিতরে। একদম কোনায় এখানে আরেকটা নীল রঙের কন্টেনার দেখতে পাচ্ছি, সেখানে লেখা হচ্ছে নিউজ পেপার। তো এই কন্টেনারে আপনারা ফেলাবেন কি, অবশ্যই বুঝতেই পারছেন নিউজ পেপার। কিন্তু একই সাথে এই যে আমি ঘুরতে গিয়েছিলাম কোনো একটি জায়গায়, আমরা তার একটা ব্রোশিয়ার ছিল, এগুলো আপনি ফেলতে পারেন এর ভিতরে, কারণ এইগুলো এরা প্রসেস করে আবার পেপার তৈরি করে। এখানে ছোট একটা টার্মিনাল দেখতে পাচ্ছেন যেখানে লেখা ব্যাটারি। সো ব্যাট ছোট ছোট বা বিভিন্ন সাইজের ব্যাটারি এবং বাল্বগুলা আপনারা এর ভিতরে ফেলতে পারেন। শহর বা কোম্পানি ভেদে আপনার সুপ্রুম অর্থাৎ ময়লা ফেলার রুমটি দেখতে ভিন্ন রকম হতে পারে। কোনো ময়লা নিয়ে যদি কোনো ধরনের কনফিউশন হয় যে এটা কোথায় ফেলাবেন, সেটার জন্য আপনারা যেই কোম্পানির বাসাতে বসবাস করেন সেই বাসার কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমি এই ভিডিওর ইউটিউবের ডিসক্রিপশন বক্সে একটি ডকুমেন্ট দিয়ে দিচ্ছি যেটা কিনা আপনারা ব্যবহার করে একটি ভালো গাইডলাইন পেতে পারেন। আপনারা একটু খোঁজ নিলে জানতে পারবেন When it comes to recycling and sustainable issues, Sweden is a global leader. So we take our trash very seriously here in Sweden. সুস্থ থাকবেন এবং হ্যাপি রিসাইক্লিং।